সালামু আলাইকুম। দুনিয়া এক ধূসর মরীচিকা, কথাটা খুবই চমৎকার। লেখক বাইতুল মোকাররমের খতিব আব্দুল মালিক সাহেব বলেছেন দুনিয়া এক ধূসর মরীচিকা। কেন তিনি এই কথা বলেছেন? আপনি আমার বাসায় লোহা বস্তু জাতীয় অনেক জিনিস আছে, দেখবেন সেই বস্তুগুলো আপনি যদি মাটিতে ফেলে রাখেন, কিছুদিন পরে সেখানে মরিচা ধরে যায়, যে মরিচাগুলো আপনি একটু টোকা দিলে পড়ে যাচ্ছে। তাই বলেছে দুনিয়া এক ধূসর মরীচিকা। কেন বলেছেন? আমরা আমাদের জীবনের জন্য যত কিছু করি না কেন সব কিছুই একদিন শেষ হয়ে যাবে। আমার আপনার যখন মৃত্যু হবে তখন সব কিছু পড়ে থাকবে। কিন্তু যেমন লোহা থেকে মরিচাগুলো ঝরে ঝরে পড়ে যায়, আমি আপনি যখন দুনিয়া থেকে চলে যাব তখন তেমনি আমার যে কার্যক্রমগুলো ঠিক তেমনই হবে। তাই আপনি যতদিন জীবিত আছেন ততদিন আপনার জীবিত থাকা অবস্থায় আপনার পরকালের সামান আপনাকে তৈরি করতে হবে। তাই বলেছেন দুনিয়া এক ধূসর মরীচিকা। এই মরীচিকার পেছনে আমরা দৌড়াতে দৌড়াতে একটা সময় আসল সর্বোপরি আমাদের যে কাজটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়ার কথা সেই কাজটার কথাই আমরা ভুলে যাই। তাই জীবনকে একটু এলোমেলো থেকে গুছিয়ে আনার জন্য আপনার আমার জীবনে সবচেয়ে বেস্ট অপশন হতে পারে দুনিয়া এক ধূসর মরীচিকা এই বইটি পড়ার। তাই অবশ্যই সকলে লাইফে একবার হলেও বইটি পড়বেন। ধন্যবাদ সকলকে।